নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য একটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে ভিডিওটি ভালো লাগলে শেখানোটি অবশ্যই লাইক শেয়ার করো, আর মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন এসছো আমি তাদেরও বলছি অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব যখন করবে পাশে বেল আইকনটাকে অন করতে ভুলো না, তাই যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাউল গান, গানের নাম কান্দিয়া আকুল হইলাম, ঠিক আছে? তো এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোর করে শেখাবো। এর আগে একটা কথা বলা আছে, আমি আজকে তোমাদের বাউল গান শেখাচ্ছি। তো বাউল গানে যে গান ভাষাটা ভাষাগুলো আমি বলবো, মানে বাংলা ভাষার সাথে ফোক সঙের ভাষা, বাউল গানের ভাষা অনেক আলাদা, ঠিক আছে? তো আলাদা হবে কথাগুলো, তো সেরকম মানে বুঝে তোমাদের গাইতে হবে, ঠিক আছে? তো এই গানটি হবে কাহারবা তালে ধাগে তেটে নাকন্দিতে আটমাতা চার চার ছন্দে কাহারবা। গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? আর লাগছে কোমল গা, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ্জা দিয়ে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। কান্দিয়া কুল হইলাম ভব নদীর পারে, কান্দিয়া কুল হইলাম ভব নদীর পারে, মন তরে কে বা পার করে, মন তরে কে বা পার করে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। এবার নোটেশন দেখো, কান্দিয়া মানে বাংলায় বলে কেঁদে, আর এখানে বলছে কান্দিয়া, ঠিক আছে? কান্দিয়া মা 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 আকুল মা পাপা হই পাপা লাম সা সা ভব সা সা নদীর কোমল ধাপা পারে পা মা পারে। এবার পারের একটা পর একটা এর কাজ আছে, পারে বলে একটা এর কাজ আছে, এর কাজটা হবে এ, এর কাজটা হবে শুদ্ধ গা শুদ্ধ মা কোমল গা রে। তাহলে পারেটা পামাতে হলো, পামার পাতে পারেটা হয়ে এর রেশটা যাবে শুদ্ধ গা শুদ্ধ মা কোমল গা রে, ঠিক আছে? এই লাইনটা দুবার রিপিট হবে। পরের লাইন মন, কথাটা মন, এখানে বলছে মন, মন রে গা তরে, তোরে হয় বাংলায়, এখানে বলছে তরে, তরে মা পা কে বা মা কোমল গা পা রে সা করে রে সা সা। ঠিক আছে, এই লাইনটাও দুবার রিপিট হয়ে শেষ হবে ফার্স্ট বার। এবার যদি গানের সেকেন্ড বার প্রথম অন্তরা, সুসময় দিন গুবাইয়া ও মন সময় আইলাম নদীর পারে, সুসময় দিন গুবাইয়া ও মন সময় আইলাম নদীর পারে, ও মাঝিরে তোর নাম জানি না, ও মাঝিরে তোর নাম জানি না, আমি ডাক দিমু কারে। এই লাইনটা দুবার রিপিট হবে। এবার নোটেশন দেখো, সু স সা রে ময় রে পা দিন পাপা গু বা ধা মা, মানে কথাটা গুবাইয়া, কিন্তু বাংলাতে হবে গুনাই, গুনাইয়া মানে গুনে, কিন্তু এখানে বাং বাউল গীতিতে হচ্ছে গুবাইয়া বলতে হবে, গুবাইয়া ধা মা মা মা। এবার গুবাইয়াটা পরে আয়ের কাজ আছে, এই আয়ের কাজটা হবে গারে, মানে গুবাইয়া ধামা মামাতে হলো, এবার আয়ের রেশটা যাবে গারে, গারে ওপর গারে আ গারে, তারপরে ও রে মন রে রে অসরে মা ময় কোমল গারে সা আইলাম সা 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 নদীর রে কোমল গা গা পা রে রে রে। এই লাইনটা দুবার রিপিট হবে, এখন সে কথা বলতে তারপরে ও সা চড়ার সা মাঝি সা রে তোর রে কোমলনি নাম কোমলনি জানি। প্রথমে জানিটা হবে জানি কোমলনি নি, এবার জানি একটা ইর কাজ আছে, ইর কাজটা হবে ই, ইটা হবে ধাপা ধা, জানির পরে ইর কাজটা আছে ধাপা ধা, ইটা ধাপা ধা হবে, রেশটা যাবে ধাপা ধা ধাপা ধা কোমলনি নি ধাপা ধা জানি। এবার না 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 হবে পায় না পা পা, এবার না এর আয়ের কাজ আছে একটা, এটা হবে আ, আটা হবে পাধা কোমলনি সা আ পাধা কোমলনি সা। এই লাইনটা আবার রিপিট হবে, ও মাঝির তোর নাম জানি না, ও মাঝিরে তোর নাম জানি না, না না, এটা সেকেন্ড বার যখন রিপিট হবে তখন রিপিটে নাটা পাতে শেষ হবে, আর পুরোটা একই থাকবে না পা, ঠিক আছে। আর পাধানিসা এই কাজটা হবে না, নাটা পাতে শেষ হবে। তারপরে আমি পাপা ডাক পা কোমলি দিমু ধাপা, এবার দিমু দেবটা দিমু হয়ে গেল, দিমু ধাপা কারে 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 হবে মা পা মা কারে মা পা মা। এবার কারে এর কাজ আছে, এরপর এর কাজটা প্রথমটা এটা হবে মা গা মা এ এ মা গা মা, তারপরে এটা হবে এ, এটা হবে শুদ্ধ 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 গা শুদ্ধ মা কোমল গা রে এ হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো একই লাইন, মন তরে কে বা পার করে, এই লাইনটা ফিরে আসবো। এবার চলে আসছি গানের থার্ড পার্টে। নাও আছে খেউনি খেউয়ানি নাই রে, ওরে মানুষ নাই রে পারে, ওরে মানুষ নাই রে পারে। তাহলে এখানে কেমন হবে? নাও সাসা, নৌকাটাকে নাও বলছে, নাও সাসা আছে রে রে খেউয়ানি রে পাপা ধা নাই রে মা মা মা। এবার নাই রে মাতে হলো মা মা মা। এবার এর কাজ আছে, এর, এর কাজটা হবে এ, এর কাজ হবে শুদ্ধ গা শুদ্ধ মা, শুদ্ধ গা শুদ্ধ মা কোমল গা রে। তারপরে ওরে রে রে মানুষ রে মা কোমল গা নাই রে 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 সা পারে সা সা। তারপরে হবে ওরে রে রে মানুষ রে মা কোমল গা নাই রে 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 সা পারে সা সা। তারপরে লাস্ট পার্ট, অদমে দমে বলে আমার কি আছে কপালে। তাহলে অদম, অদ কথাটা অধম, কিন্তু এখানে বলছে অদম, অদম সাসারে ইদমে রে পাপা ধা বলে মামা আমার মামা মা কি রে আসে মা কোমল গা রে কপালে সা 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 রে। এই লাইনটা দুবার রিপিট হয়। পরের লাইন হজরত শাহজালালের দরবারে বসি। তাহলে হজরত সা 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 এবার জালা সারি লর কোমলিনী দরগায় দর ধাধা গায় পা কোমলিনী বসি ধাপা। আবার বসির পরে ইর কাজ আছে, এই কাজটা হবে ই, এটা হবে পাধা কোমলিনী সা ই হলো। আবার এই লাইনটা আবার রিপিট হবে, তখন একটা চেঞ্জ হবে, কোথায় হবে হজ হজরত, কথাটা হজরত না জ হবে, হজরত শাহজালালের দরগায় বসি। সেকেন্ড বার বসিটা ধাপা দিয়ে শেষ হলো, বসি ধাপা। তারপরে হবে অদম ইদম শায়ে কাঁদে। তাহলে অদম পা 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 ইদম পা কোমলিনী শায়ে ধাপা কাঁদে মা পা মা কাঁদে। বা ইর কাজ আছে সেটা হবে ই, এটা হবে শুদ্ধ গা শুদ্ধ গা মা শুদ্ধ গা শুদ্ধ মা কোমল গা রে হলো। তারপরে আবার সেই ফার্স্ট পার্ট ফিরে আসবো, মন তরে কে বা পার করে, একই নোটেশন একই লাইন, মন তরে কে বা পার করে, কান্দিয়া আকুল হইলাম ভব নদীর পারে।
মন তরে কে বা গান করে। আবার হবে মন তরে কে বা গান করে। তো গানটা এখানে শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে, সেখানটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে রাখলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানো ক্লাস এখানে শেষ করছি। আবার কয়েকদিন চলে আসবো তোমাদের জন্য আবার নতুন একটি টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে। তোমরা এত সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।